হ্যালো হ্যালো আজ এক বিশেষ দিন আমাদের সহজপুরের কাছে, সহজপুরের গ্রামবাসীর কাছে আজ এক আবেগের দিন। শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের আটচালার আজ শুভ উদ্বোধন অনুষ্ঠানে আপনারা উপস্থিত থেকে আমাদের ক্ষুদ্র প্রয়াসকে আনন্দমুখর করার জন্য আমরা অশেষ কৃতজ্ঞ। সহজপুর গ্রামে উনিশশো আটচল্লিশ সালে গণসংঘের পরিচালনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা প্রতিষ্ঠা হয়। প্রথমে মাটির ঘর ছিল, পরবর্তী ক্ষেত্রে কাঁচা মাটির ঘরের পরিবর্তে সেখানে পাকা ইটের ঘর তৈরি করা হয়। জগদ্ধাত্রী মায়ের পাকা ঘর হওয়ার পর থেকে সামনের আটচালার অভাব গ্রামের কিছু যুবক সম্প্রদায়ের কাছে তীব্র হল। ওই যুবক সম্প্রদায় আলাপ আলোচনা করে সাধারণ সভার মাধ্যমে মাননীয় শ্রী শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে কমিটি তৈরি করে আটচালা নির্মাণ এর কাজ শুরু করে। গ্রামবাসীগণ ও অন্যান্য গ্রামের বিশিষ্ট কিছু ব্যক্তিদের আর্থিক সাহায্য এবং সহযোগিতায় আটচালা নির্মাণের কাজ শেষ হয় এবং ভাঙা শিব মন্দিরের জায়গায় নতুন মন্দির নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখানেও আপনাদের সাহায্য এবং সহযোগিতা একান্তভাবে কামনা করি। সাথে সাথে গ্রামের যে সকল কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধে পর্যন্ত তারা নিজেদের পারিবারিক সমস্ত কাজ ভুলে এখানে একনিষ্ঠভাবে এই মন্দির নির্মাণের কাজের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং করে গেছেন এবং করে যাচ্ছেন, তাদেরকেও আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তাদের এই প্রচেষ্টা না থাকলে কোনোভাবেই আজকের এখানে মন্দির, আমাদের এই আটচালা নির্মাণ করা সম্ভব হতো না। একই সঙ্গে আমরা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কমিটির তরফ থেকে, সেই সঙ্গে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, যারা যে সমস্ত মেয়েরা কর্মসূত্রে এবং বৈবাহিক সূত্রে এখন সহজপুরের বাইরে আছে, কিন্তু তাদের আবেগ এবং তাদের ভালোবাসার জন্য তারা যেভাবে আমাদের এই আটচালা নির্মাণের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের তাদেরকে আমরা আটচালা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এই সহযোগিতা না থাকলে আজ কোনোভাবেই আমরা এই মহাযজ্ঞ সম্পন্ন করতে পারতাম না। এছাড়াও যে সমস্ত গ্রামের ছেলে যারা এখানে সহজপুর, তাদের কাছে মামার বাড়ি, তা যারা বাইরে থাকেন, বাইরে হয়তো কর্মক্ষেত্রে বাইরে আছেন, তারাও অনেকে এই আটচালা নির্মাণের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়েছে। সেই সমস্ত ব্যক্তিগণ, তাদের এই ভালোবাসা, তাদের এই দান, তাদেরকেও আমরা অসংখ্য আটচালা কমিটির পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে তাদেরকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের এই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাই। এই বিশেষ মুহূর্তে সব থেকে যার কথা সবার আগে আমাদের স্মরণে আসছে তিনি হলেন ঈশ্বর গোপাল চ্যাটার্জি মহাশয়, যিনি তার জীবনকালে বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে গেছেন, তা সে মানসিকভাবে হোক, শারীরিক শারীরিকভাবে হোক বা অর্থনৈতিকভাবে হোক। তার উদ্যোগ এবং সহযোগিতায় আমাদের এখানে এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজ তিনি আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের এই আটচালা নির্মাণের ক্ষেত্রে তার পরিবার, তার কন্যা এবং তার সহধর্মিণী যেভাবে আমাদের সঙ্গে এগিয়ে এসছে সেটা আমরা ভুলতে পারছি না। তাই আমাদের আটচালা কমিটির সদস্যরা এই সিদ্ধান্ত নিয়েছেন, ঈশ্বর গোপাল চট্টোপাধ্যায় মহাশয়কে শ্রদ্ধা জানাতে আমরা তার সহধর্মিণী শ্রদ্ধেয়া কল্পনা চট্টোপাধ্যায়কে দিয়েই এই আটচালার দ্বার উদ্ঘাটন করব। আসুন এবার আমরা আমাদের
হ্যালো, এখন আমাদের আটচালা কমিটির সভাপতি ছিলেন মাননীয় সুকান্ত চ্যাটার্জি, তার পূর্ণ সহযোগিতা তার পূর্ণ সহযোগিতা এবং এখানে সব সময়ের মধ্যে থেকে আমাদের যে সমস্ত কর্মী আমরা আজ তিন মাস চার মাস এখানে থেকে পরিশ্রম করেছি, সম্পূর্ণই মাননীয় সুকান্ত চ্যাটার্জির উদ্যোগ এবং ওনার সমর্থন এবং সাহস। তাই ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি ওনাকে বলবো আজকের এই মহৎ দিনে ওনাকে কিছু বলার জন্য।
সমবেত গ্রামবাসীবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই বলে যে আপনারা চেয়েছেন যে এখানে একটা আটচালা হোক, এখানে একটা পুরনো জীর্ণ মন্দিরের বদলে একটা মন্দির নির্মাণ হোক। এই সহজপুর গ্রামে বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, রোদে জলে কত কষ্ট হয়। তা এইটা আমরা আমাদের এই এখন যারা ইয়াং জেনারেশন তাদের উদ্যোগে, তাকে যখন তারা আমাকে ডেকে বলে, তা আমি সেটা অংশ মানে সেখানে অংশগ্রহণ করি, যে আমি উৎসাহ দিই, সাহায্য করার চেষ্টা, মানে বলি যে সাহায্য করবো সর্বতোভাবে। তা তারা তো সাহায্য করেছি, কিন্তু গ্রামবাসীগণের যে সাহায্য সহযোগিতা এটা মানে অতুলনীয়।
তাই আমি আপনাদের সবাইকে আবার শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনারা যেহেতু এই ঠাকুরকে মানে ভগবানকে আটচালা করে দিয়েছেন, তাকে শান্তি দেওয়ার চেষ্টা করেছেন, আপনাদের জীবনেও শান্তি সমৃদ্ধি হয়ে উঠবে এই রকম আমি কামনা করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি আপনাদের জীবনেও সুখ শান্তি সমৃদ্ধি নেমে আসুক।